আর এক একটা সুইচ আমি আলাদা আলাদা ক্যাটাগরিতে দিয়েছি, আপনারা দেখতে পারেন। দেখুন, আপনারা দেখছেন হাই স্পিড ওভেন আছে, ঠিক আছে। এদিকে একটা আছে, আর এদিকে ডিফার্ট ফায়ার দেখছেন আপনারা গ্যাসের। তো সমস্ত কিছু আমার এর মধ্যে দিয়েছি। সৌন্দর্যটা না থাকলে রোড সাইড ব্যবসাটা করা খুব চাপ। তো অ্যাকচুয়ালি ফুডকার্টের লুকিংটা হচ্ছে গিয়ে আকর্ষণীয় লুকিং হতে হবে, কাস্টমার যাতে আসে। আর খাবার মেনটেন করতে হবে, ওটা তো আমার উপরে নেই। যারা ফুডকার্টটা বানায়, খাবারগুলো বানায়, ফুডকার্ট আমরা বানিয়ে দেবো আপনাদের মনের মতো করে। খাবার আপনারা সুন্দর বানাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আশা করছি আপনাদেরও ব্যবসা চলবে। আর এছাড়া সার্ভিসের কাজে লেগে যাবে, অনেক হেভি ডিউটি লোড লাগবে, তো দুপারে দুটো দেওয়া যেতে পারে। আপনাদের শর্টে সারার জন্য আমি অল্প তো দেখিয়ে দিচ্ছি। তো কভার করার পরে গাড়িটা কেমন লাগছে আপনাদেরকে দেখাবো কভার করার পরে।
করবে না, একদম করবে না, না জানো চলে যাও।
SK kitchen equipment, best commercial kitchen equipment. তো আপনারা আজকে দেখছেন ফুড কার্ট, আর প্রতিনিয়ত আমরা ফুড কার্ট আনি। তো আসুন আজকে আপনাদের সরাসরি কথা বেশি রাখবো না, ফুড কার্ট দেখাবো। আসুন, এই ফুড কার্টের মধ্যে কি দিচ্ছি আর কি কি ফ্যাসিলিটি আছে সবই দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি দেখাবো যে সার্ভিস, যে টেবিলের আমরা সবসময় দিয়ে থাকি, এটাও দিয়েছি। আর এবং এছাড়াও লোগো, ভিনাইল পেস্টিং সুন্দরভাবে ওপরেও আছে দেখছেন আপনারা। আর ভিতরে যে ওভেনগুলো দিয়েছি ওগুলো অনেক হাই কোয়ালিটি, হাই স্পিড আছে। আমি আপনাদেরকে দেখাবো এই পাশে যে আমরা টেবিলটা করেছি, সার্ভিসের কাজে লেগে যাবে, অনেক হেভি ডিউটি লোড লাগবে, তো দুপারে দুটো দেওয়া যেতে পারে। আপনাদের শর্টে সারার জন্য আমি অল্প তো দেখিয়ে দিচ্ছি। আর এছাড়া এখানে যে আমাদের ওভেনটা আছে, আপনারা দেখছেন হাই স্পিড ওভেন আছে, ঠিক আছে। এদিকে একটা আছে, আর এদিকে ডিফার্ট ফায়ার দেখছেন আপনারা গ্যাসের। তো সমস্ত কিছু আমার এর মধ্যে দিয়েছি। আর এই ফুড কার্টের মধ্যে টোটালটাই যা দেখছেন আপনারা ব্যাটারিতে চলছে, এটা টোটালটাই ব্যাটারিতে চলছে, সোলার সিস্টেমও আছে এর মধ্যে। আর এক একটা সুইচ আমি আলাদা আলাদা ক্যাটাগরিতে দিয়েছি, আপনারা দেখতে পারেন। দেখুন, তো এরকমভাবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারও গাড়ি আমি ডেকোরেশন করে দেবো এই মতো, যেরকম আপনারা দেখছেন এই গাড়িতে। তো এই ধরনের গাড়ি ছাড়াও আমরা ভিতরে বাইরে যেরকম আপনি চাইবেন যে এই মতো আমার লাগবে সেই মতো। তো টোটালে গাড়িটার সাইজ আছে আপনার 2.5 ফিট বাই 6 ফিট আছে, আর খুব সুন্দরভাবে এটা রাতে বন্ধ হয়ে যাবে। এবং আমাদের এই যে গাড়িটা যাবে এটা অ্যাকচুয়ালি মেদিনীপুরের ওই সাইডে যাবে। তো যানাদের গাড়ি ওনারা এসছেন, তো ওনাদেরই সামনে আপনাদের কথা বলিয়ে শোনাবো যে কোন জায়গায় যাবে এটা। একটু পাশে আসতে বলবো। আপনার নাম?
আমার নাম বিমল কুমার বিশ্বাস।
আপনি আমাদের এখানে এসছেন, কিভাবে এসছেন?
এসছি আমি ইয়েতে দেখে, ওই কী বলে ইউটিউবে দেখে তারপর যোগাযোগ করেছি।
ইউটিউবে। আচ্ছা,
তারপরে আমাদের পছন্দ হয়েছে জিনিসটা দেখে।
তো আপনারা যে মতো বলেছিলেন ওই মতো বানালাম কি তাছাড়া হেভি বানালাম?
হ্যাঁ, না, খুব সুন্দর বানিয়েছেন, এটা বলতে পারি।
আপনার যত আইটেম ছিল যে এই মতো আমাকে বানাতে হবে, তাছাড়া আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারের সুন্দর একটা ফুড কার্ট তুলে দেওয়া।
হুম হুম। চেষ্টা, হ্যাঁ।
কেন ফুড কার্টে সৌন্দর্যটা না থাকলে রোড সাইড ব্যবসাটা করা খুব চাপ।
চাপ।
তো অ্যাকচুয়ালি ফুড কার্টের লুকিংটা হচ্ছে গিয়ে আকর্ষণীয় লুকিং হতে হবে, কাস্টমার যাতে আসে, আর খাবার মেনটেন করতে হবে, ওটা তো আমার উপরে নেই।
হুম।
যারা ফুড কার্টটা বানায়, খাবারগুলো বানায়, ফুড কার্ট আমরা বানিয়ে দেবো আপনাদের মনের মতো করে। খাবার আপনারা সুন্দর বানাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আশা করছি আপনাদেরও ব্যবসা চলবে। আর এছাড়া ফুড কার্টের আমি বলে দিলাম, এনার একটা ইন্ডিয়ান চাইনিজ ফায়ার প্যান আছে, ঠিক আছে। এটা গ্যাসের মধ্যে একটা ডিসপ্লে দিয়ে দিয়েছি, তিনটে র্যাকে তিন সাইড কাঁচ আছে, আপনারা গ্লাস বলতে পারেন। তো এছাড়াও আমি এলইডি লাইট 5টা দিয়েছি, ফিলামেন্ট লাইট 3টে দিয়েছি, ব্যাটারি আছে, আপনার সোলার প্যানেল আছে, কনভার্টার আছে, সো সমস্ত কিছু নিয়ে ওপরে আপনার র্যাক আছে, সেলফও দেওয়া আছে। তো এই মতো আমরা ডেকোরেশন করে দিই। আর বাজেট আপনারা যদি জানতে চান আমাকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদেরকে আমি বলে দেবো। কেন বাজেট দেখুন, আপনি যে অ্যাড করছেন, হয়তো দেখা যাচ্ছে আপনার চাইনিজ লাগছে, ইন্ডিয়ান লাগছে না বা অন্য কিছু, সো এই মতোই রেটটা হয়, ঠিক আছে। এনার যে এটা আমি করে দিয়েছি, এখানে কি হয়, অনেক কাস্টমার এলে প্লেট রেখে খেতে পারবে, ঠিক তো?
হুম হুম হুম।
প্লেট রেখে খেতে পারবে।
এটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এদিকে মনে করুন তিনজন দাঁড়ালো, এদিকে তিনজন, এদিকে একজন। তো এটা হচ্ছে গিয়ে আমি বলবো না যে হ্যাঁ 2.5 ফিটের বা এটা 2.5 ফিটের মতো আছে, 2.5 ফিটের মধ্যে তিনজন কিভাবে বসে খায়, কিন্তু দেখুন এটা তো রোড সাইড, খেতে হবে।
হুম। সেই অ্যাডজাস্ট করতে হবে, হ্যাঁ।
ওই মতো বললে হবে না যে আমি রেস্টুরেন্টে এসেছি, হ্যাঁ আমি এই মতো এ করবো, ঠিক আছে। আর বাকি আপনারা দেখতে পারেন যে আমরা এই মতো যে লোগো, ভিনাইল, পেস্টিং মেস্টিং সবই দিয়ে দিয়েছি এর মধ্যে, ঠিক আছে। তো কভার করার পরে গাড়িটা কেমন লাগছে আপনাদেরকে দেখাবো।
করবো না, একবার বলে দেবো। না জানো চলে যাও।
কভার করার পরে কেমন লাগছে গাড়িটা, পুরো সি সাইড কভার হয়ে যাবে।
আর কি পেয়েছে এখানে?
জাস্ট এটা আপনাদের জন্য রেখেছিলাম যে দেখাবো, ঠিক আছে। এই দুটো তালা মারবেন, হয়ে যাবে। নিচে একটা তালা মারবেন, এখানে দুটো তালা মারবেন, হয়ে যাবে। এই সাইডটাও কভার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টোটালি কভার। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমাদের ক্যামেরাম্যানের বলবো যে দূর থেকে নিতে।
হ্যাঁ, বলো।